يا نفس إن لم تظفري لا تجزعي، آه آه يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اضرعي. يا نفس إن لم تظفري لا تجزعي.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো শুরুতেই একটু আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম ফারহানা ইয়াসমিন রুমি। আমি একজন মা, আমি একজন গৃহিণী, আমি একজন বিজনেস ওমেন এবং আমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার। তো এই ছিল আমার পরিচয়। আমার তিন ছেলে, আর তিনটাই আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। এই তো আমার হাজব্যান্ড আছে না, ব্যবসায়ী উনি। এই ছোট্ট সংসারের আরও সদস্য আপনারা যারা দেখছেন, শুরুতেই পরিচয় দেওয়ার একটা উদ্দেশ্য, যারা নতুন সদস্য হয়েছেন তারা তো বিস্তারিত জানেন না, সেজন্যই আজকে ভিডিওতে থাকবে সারাদিন কি রান্না করছি, কি খাচ্ছি, সকাল থেকে একদম দুপুর পর্যন্তই কি কি করছি, অ্যাক্টিভিটিসগুলি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। ওই যে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই দিনের জন্য, তো সেটা বের করে নিয়ে নিয়েছি। আর এই তো অ্যাপেল সিডার ভিনেগার, একটু পিঙ্ক সল্ট, এগুলি দিয়ে সকালের এই পানীয়টা খাই। এক এক দিন এক একভাবেই খাওয়া হয় আর কি। গত ব্লগে বলেছিলাম কথা বলবো না ভিডিওতে, তো কথা বলবো না বলেছি, শুনবো না শুনেছি, ওই যে গানের মতোই। তো আসলে বলবো না বলেছি, কিন্তু আপনাদের এত সবার রিকোয়েস্ট, আসলে দু চারজন ছাড়া আর সবাই শুধু বলছেন ভয়েস দেওয়ার জন্য। তো সেজন্য আসলে কি করব বুঝতে পারছি না। আমার হাজব্যান্ডের সাথেও আলাপ পরামর্শ করতে পারছি না, উনি একটু বিজি আছেন, খুবই ব্যস্ত থাকেন এর জন্য এই ইদানিং আর কি। ওনার সাথে যে একটু কথা বলবো এই বিষয়ে, ওইটাও হচ্ছে না। তো এই জন্যই ভাবলাম যে এই ভিডিওতে একটু ভয়েস দিয়ে আপনাদেরকে আশ্বস্ত করি। তো এখনও পরামর্শ করে উঠতে পারছি না, তাই বুঝতেছি না, হয়তো আরও দুই একদিন এভাবে ভয়েস দিব ভাবতেছি আর কি। তো আপনাদের আরও মতামত জানতে চাই, আপনাদের থেকে পরামর্শ ভিত্তিক আলোচনা আসলে সেটারই বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
সকালে অনেক সকালেই নাস্তা রেডি হয়ে গেছে, আমার শাশুড়িকে খাইয়ে দিয়েছি। এখন প্রায় পৌনে এগারোটা বাজে। আমরা দুজনের জন্য নাস্তা রেডি করছি। আধা ঘন্টা আগে ওই পানীয়টা খেয়ে নিয়েছিলাম, এর ভিতরে আমি একটু কোরআন শরীফ পড়েছিলাম। তো সেই পড়াটা শেষ হওয়ার পরে এখন সকালের দুজনের নাস্তা রেডি করছি। তো এইভাবে ঘুরানোতে যদি সব কিছু হয়ে যেত তাহলে তো কোনো কথাই ছিল না। <laughs> ডিমগুলি কেটে নিয়েছি, একজনের দুইটা করে, আমরা দুজনের সকালের নাস্তা এভাবে নিচ্ছি আর কি। একটা শসা দিয়েছি, আর সকালে ভাজি করেছিলাম পেঁপে, চিচিঙ্গা, তারপরে হচ্ছে কাঁকরোল, এসব দিয়ে একটু ভাজি করেছিলাম। তো সেই ভাজিটা একদম তেল কম দিয়ে আর হচ্ছে সরিষার তেল দিয়ে ভাজি করেছিলাম। তো এই শসা এবং ডিমের সাথে মেখে নিলে এই খাবারটা না অনেক মজা হয়, ভালোই লাগে খেতে। আর রুটির দরকার হয় না, রুটি বা ভাতের এই ধরনের একটু সালাদ টাইপের খাবারটা। একটু ক্রাশ করে দিচ্ছি ব্ল্যাক পেপার এবং একটু লবণ দিয়ে দিব। একটু পিঙ্ক সল্ট দিলে হতো, তো আমার হাতের কাছে এই সাদা লবণটা ছিল তাই একটু দিয়ে দিচ্ছি। অল্প একটু দিয়ে দিলে হয়ে যায়, কারণ লবণ এই ডিমেও ভালো লাগে না লবণ ছাড়া, আবার শসাতেও ভালো লাগবে না এই জন্য। তো বাংলা কলা এনেছিল সকালবেলা, একটা কলা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, যাদের শরীরে পটাশিয়াম কম থাকে একটা
কলা সকালবেলা যদি খেতে পারে পটাশিয়ামের ঘাটতি পূরণ হয়। তো যারা আমার ব্লগ দেখছেন, ডাক্তার সাহেবানারা আছেন, আরও বেশি বিস্তারিত বলতে পারবেন। তবে আমি যতটুকু জেনেছি ততটুকু বললাম আর কি। আরও এই বিষয়ে অনেক বেশি জানা যায় গুগল সার্চ দিলে। যাই হোক, খুব মজা করে খেয়ে নিয়েছি। এরপরে একটু কফি খাবো। আমার হাজব্যান্ডও বললো যে একটু কফি বানিও, তো এই জন্য একটু কফিও বানাবো। ব্ল্যাক কফি তো আর এত বেশি মজা লাগে না, এই জন্য ছোটো ছোটো কাপগুলি বের করে নিয়েছি। অল্প একটু খাবো, অতটুকুতেই যথেষ্ট। ব্ল্যাক কফিটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো, যে যাদের ফ্যাটি লিভার আছে তাদের ফ্যাটি লিভারের মানে ইয়েটা দূর হয়, ভালো হয় আর কি ফ্যাটি লিভারের জন্য। তো খেতে চেষ্টা করছি, তবে বেশি একটা ভালো লাগে না, মাঝে মধ্যে খাওয়া হয় এই আর কি। তো আমার হাজব্যান্ড ড্রয়িং রুমে বসে আছে, ওখানেই নিয়ে যাব। এক হাতে ক্যামেরা, তো আরেক হাত দিয়ে দুইটা কাপ ফ্রিজ কীভাবে নিব, এর জন্য এই কাহিনী করতেছি। একসাথেই নিব, একটা জিদ এসে গেছে, একসাথেই নিব এই আর কি। তো নিয়ে যাচ্ছি একসাথে এভাবে করে। আসলে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টগুলি পড়ে আসলে মনে অনেক আনন্দ আসে, আবার আবেগও এসে যায়। বাংলাদেশি ব্লগার মম রুমা লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আপনার ভয়েসে আলাদা এক মায়া, সে এক অন্যরকম অনুভূতি। আপনার থেকে অনুপ্রাণিত হয়েছি কত শতবার। আপনার কাজ দেখে, আপনার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে আমার ইউটিউবে আসা। আপনার কথা আর কাজ একই সুতোয় গাঁথা, দুটোর কোনোটাই মিস করতে চাই না। আপু, আপনার বোন সত্য বলেছে, আপনি আমি নিজেই বদনজরের কবলে পড়ে ভুক্তভোগী। দোয়ার আর্জি রইল, এক রাশ ভালোবাসা রইল প্রিয় আপু আপনার জন্য। শুক্রিয়া বোন এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তো এইভাবেই অনেকেই কমেন্ট করেছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট আসলে পড়ছি, চেষ্টা করেছি সবাই উত্তর দেওয়ার, আনসার দেওয়ার। আরও এর ভিতর অনেকগুলো রয়ে গেছে, ব্যস্ততার কারণে দেওয়া যাচ্ছে না, আমি ধীরে ধীরে এগুলোর উত্তর দিয়ে দিব। রান্নাটা বসিয়ে দিয়েছি, কফি খেয়ে এসে, আর বাইরে এত সুন্দর বাতাস, চুলা ধরানো যাচ্ছে না। আর আমার এই গাছটাতে এত সুন্দর ফুল ফুটে আছে, সাদা এবং গোলাপি কালার। আমি যখনই রান্নাঘরে আসি বা দোয়া ফাটলা করতে সিঙ্কের সামনে দাঁড়াই, এই এই গাছগুলির দিকে যে কত শতবার তাকানো হয়, আসলেই ভালো লাগে। ছোট্ট একটা গার্ডেন আমার এই রান্নাঘরের, তো ফুল ফুটা দেখলে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। এখানে আমি মুরগি গোশত আর মাছ একসাথে বসিয়ে দিচ্ছি। এক চুলায় মুরগি রান্না করবো, ওই যে হ্যান্ডেলওয়ালা ফাতিলে, আর এই চুলায় হচ্ছে মাছটাকে একটু সবজি দিয়ে রান্না করব। এর জন্য পেঁয়াজ ভেজে নিব আগে, তেল দিয়ে দিয়েছি। আর সবজি হচ্ছে একটু একটা চিচিঙ্গা ছিল, ওইটাকে কেটে দিয়েছি, আর ছোট্ট একটা আলু দেওয়া হয়েছে, তো এইটুকুই। মাছগুলোকে ভেজে মানে ভাজতেছি না, এভাবে ঝোল করে রান্না করলে তেল খাওয়া হবে কম, এজন্যই দিয়ে দিচ্ছি রসুন বাটা, দুইটাতেই সেমভাবে দিয়ে দিচ্ছি আর কি। একটুখানি পাঁচফোড়ন বাটা ছিল, তো আদার সাথে ছিল, তো একটু পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি আর আদা দিয়ে দিয়েছি, কারণ এগুলি রান্নার কাজে ইউজ হয়ে গেলে ভালো। জানি না কেমন হবে চিকেনটা আর কি, দেখা যাক। এদিক দিয়ে এই ফটগুলিতে আসলে চামচ দেওয়া হয়নি, গত দুই তিন দিনে ইউজ করছিলাম অন্য চামচ দিয়ে, তো আজকে ফাইনালি এই চামচগুলি দিয়ে দিচ্ছি। আর এই কাঠের চামচগুলো খুবই সুন্দর লাগে দেখতে। তো এই তো পরিমাণ মতো এখন লবণ, মরিচ, হলুদ দিয়ে দিচ্ছি।
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমি সূরা মুলকটা মুখস্থ করব। অনেক দিন থেকে ইচ্ছা, কিন্তু হয়ে উঠছে না। এই করব করব অলসতা, ওই যে যা হয় আর কি, ব্যস্ততায় হয়ে উঠছে না। কিন্তু গত কিছুদিন থেকে একদম জিদ ধরেছি এটা মুখস্থ করব। তো আমি প্রায় চার পাঁচ আয়াত মুখস্থ করে ফেলছি।
এগুলি হচ্ছে কাঁচামরিচ পেস্ট করে রেখেছিলাম, সেটাও একটু একটু দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে এগুলিকে, মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। আমার হাজব্যান্ড বলল বাদাম খাবে, তো একটু বাদাম ভেজে নিব। এই বাটিতে আমি বাদাম নিয়ে নিচ্ছি। বাদামকে আমি ফ্রিজে রেখে দিই, না হয় নষ্ট হয়ে যায়। বাদাম তো আর প্রতিদিন বেশি একটা খাওয়া হয় না, তো যখনই খাওয়া হয় আমি এভাবেই বাদামটাকে ভেজে নিই। কাঁচা বাদাম এভাবে বাটিতে নিয়ে নিই। তো দুজনের জন্য দুই মুঠ নিয়ে নিচ্ছি, আমিও একটু খাবো।
তো এইভাবে ফ্রিজে রেখে দিলে বাদাম অনেক দিন ভালো থাকে। ওভেনে এখন আমি তিন টিপ দিয়ে দেবো, মানে দেড় মিনিটের জন্য। তো তাওয়াতে একবারে সবগুলো ভেজে রাখলে ঠান্ডা হয়ে যায়, খেতে ভালো লাগে না। আর এভাবে ওভেনে দিয়ে একটু গরম গরম খেতে ভালোই লাগে, এই জন্য এভাবেই করি। আর প্রতিদিন মানে একটু একটু করলে, প্রতিদিন না, যখনই খাওয়া হয় একটু একটু করলে যে বাদামগুলি ভালো থাকে এই আর কি। একদম চুলায় ভাজার মতো হয়ে যায়। কয়েকটা পোড়াও গেছে, একটু বেশি হয়ে গেছে হিট। তো এখন আমি ড্রয়িং রুমে নিয়ে যাচ্ছি, একসাথে বসে একটু ফাঁকে, রান্নার ফাঁকে বাদাম খেয়ে নিচ্ছি। বাদাম আমার খুব পছন্দের একটি খাবার।
সূরা মুলকটা আমার মতো যাদের মুখস্থ করার ইচ্ছা আছে আমার সাথে শুরু করতে পারেন, তাহলে আমারও ভালো লাগবে। আর কে কত আয়াত থেকে শুরু করছেন বা কত আয়াত মুখস্থ আছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ডেলি এক আয়াত করে মুখস্থ করার ইচ্ছা রাখছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আবারও ফিরে আসলাম রান্নাঘরে। মশলাগুলি একটু গরম পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন ধীরে ধীরে দিয়ে দিব জিরা, ধনিয়া, এই শুকনা মশলাগুলি আর কি। মুরগির গোশতেতে যে যে মশলাগুলি লাগে একটু একটু দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছিলাম জিরা, এখন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। তো একটু পানি দিয়েছিলাম, এটার সাথে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলা একদম শুকিয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলি। আর ওইদিকে মাছে মাছের মশলাটাও কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিয়েছি। একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলি লাগিয়ে নিচ্ছি। একটু মাছে দিয়ে দিয়েছি, পানি না হয় ভেঙে যাবে মাছ এর জন্য। আর মুরগির গোশত থেকে তো পানি বের হবে, ওইটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে এখন জিনিসগুলি সব গুছিয়ে নিই, তাহলে আমার রান্নাঘরের কাজ মোটামুটি শেষ হয়ে যাবে। যেহেতু একবারে সব কিছু বসিয়ে দিয়ে দিয়েছি, আর তেমন কিছু লাগবে না, সবজিটা লাগবে। সবজিটা এই যে একটু পরে দিয়ে দিচ্ছি আর কি, মাছ কষানো হওয়ার পরে মাছটাও জোশ হবে আর এদিক দিয়ে সবজিটাও জোশ হবে। মুমতাসির স্কুল থেকে এসেছে, তো কিছু খাবে, তো ওকে ডিম ভেজে দিচ্ছি। আর হচ্ছে পাউরুটি আছে, গতকালকের একটু মুরগির গোশত রান্না আছে অল্প একটু, সেটা দিয়ে দিচ্ছি। মানে এগুলো জিজ্ঞেস করেছি এগুলো খাবে কিনা, ও বললো ঠিক আছে এগুলো খাবে। তো এই জন্যই ওর খাবারটা রেডি করে দিচ্ছি আগে।
আমরা জানি সূরা মুলকের তিরিশ আয়াত, তো এই তিরিশ আয়াত পড়াতে অনেক বেশি ফজিলত। কবরের যেমন বলা হয়েছে কবরের আযাব থেকে মুক্তি দিবে, তারপরে ক্ষমা ও সুপারিশ করবে এই সূরায়, তারপরে আল্লাহর রহমত আর বরকত দান করা হবে এই সূরার তেলাওয়াতের মাধ্যমে, আল্লাহর শুকর আদায় হবে এই সূরা তেলাওয়াতের মাধ্যমে। নিয়মিত তেলাওয়াত করতেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ঘুমানোতে যাওয়ার আগে এই সূরাটা পড়ে তারপরে ঘুমাতে যেতেন আর কি। তো এই সূরার গুরুত্ব আসলে অনেক বেশি।
তো প্রায় তো মাছ টাছ হয়ে আসতেছে, তো আমি একটু বারান্দায় যাচ্ছি।
বারান্দায় গিয়ে একটু ওই যে বিলাতি ধনিয়া আনবো। আর এই চিপসগুলি আমার ছেলে অনলাইন থেকে কিনে এনেছে বিশ পিস ছয়শো টাকা দিয়ে। এত বাজে খেতে, মানে তেলের গন্ধ ওই রকম আর কি, তো ও পড়ে আছে এরকমভাবে। তো এই তো ধনিয়া পাতা নিয়েছি, গোড়ায় গোড়া থেকে নিয়েছি, আজকের জন্য হয়ে যাবে। তো একটু ঘরের এই জিনিসগুলি মানে নিজের করা জিনিসগুলি যদি থাকে তাহলে এই তো একটু একটু করে আনতে অনেক আনন্দ লাগে। মাশাআল্লাহ আমার পুদিনা পাতাও আছে, পুদিনা পাতার ভর্তা করি কয়েকদিন পর পরই, ভালোই লাগে। পুদিনা পাতা হয় না মানে অনেক আফসোস লাগতো, ইদানিং হচ্ছে দেখে অনেক ভালো লাগে আর কি। দোয়া পাতলা করে রেখেছি একটু আগে, তো এগুলি এখন জায়গা মতো রেখে দিই। আর ঝুড়িটা আমার সিঙ্কেরই, সিঙ্কে রেখে দিচ্ছি, তাহলে টুকটাক যখন সারাদিন একটু একটু দোয়া পাতলা হয় সেগুলি রেখে দিতে সুবিধা হয় আর কি। তো জিনিসগুলি জায়গা মতো রেখে দিচ্ছি, তাহলে হাবজাব কমে যাবে। আমি রান্না শেষ হলেই সব কিছু ঠিক করে দিয়ে গোসল করতে যাব, এর জন্য তাড়াহুড়ো করছি। ওই তো মুনতাসির খাচ্ছে, মুরগি গোস্ত আর একটু সময় লাগবে হতে। তো এদিক দিয়ে আমি ওগুলি করতেছিলাম, আর নিচে মশলা লেগে গেছে, তো এখন আবার পাতিল চেঞ্জ করে নিয়েছি। তো একটু মানে মনোযোগ কম হলে বা একটু বেখেয়ালি হলে এরকমই হয়। মাছটা প্রায় হয়ে আসছে, আর একটু সময় লাগবে হতে। তো এই তো এখন ক্লিনিংয়ের পালা, ক্লিনিং করে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে দিচ্ছি। রান্না তো প্রায় শেষের দিকে। আর এইভাবে মোছামাছি তো সারাক্ষণ চলেই, মানে যখনই রান্নাঘরে আসি, যেহেতু ওপেন কিচেন একটু যত্ন আত্তি তো লাগেই। এরপরে গোসল করে নামাজ পড়ে এসেছি, আমার শাশুড়িকে খাবার দিচ্ছি। আমার হাজব্যান্ডও বের হবে, তো ওনাকেও খাবার দিচ্ছি। আমি এখন খাবো না, আর একবারে সন্ধ্যার পরে খাবো। তো একটু আমার শাশুড়ি ওই যে সবজি, নরম সবজি তো ওগুলি খেতে পারবে, এর জন্য সবজি দিয়ে দিচ্ছি। একটু ঝোল দিয়ে দিচ্ছি, ঝাল কম দিয়েছি ওনার জন্য। আমার হাজব্যান্ড বললো আরও দুইটা সবজি দাও, কারণ ওনাকে একটু জোর করে খাওয়াবে, উনি খেতে চায় না, জোর করে করে খাওয়ায় খাওয়াই আমরা। তো এই এই তো আমার হাজব্যান্ডকে বললাম দিয়ে দিতে ওনাকে, উনি বললো আচ্ছা একটু দাও খেতে, ওনারও ভালো মানে মন চাচ্ছে না। তো আমি বললাম রুটি আছে, রুটি দিয়ে তাহলে খান, ওনার ভাত খেতে ভালো মানে মন চাচ্ছে না আর কি। তো ওই যে মাকে খুঁটে মাছ টাছ কুটে ঠিকঠাক করে দিচ্ছে। তো আমি একটু মাছ যেহেতু তাজা রান্না করেছি দিয়েছি, আর হচ্ছে সকালের ভাজি সেগুলি দিয়ে দিচ্ছি। তো এগুলি দিয়ে একটা রুটি খেয়ে যাবেন এই আর কি।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়ে ভালোই লেগেছে। আপনাদের অভিমানমূলক কমেন্টগুলি যে আমি কেন কথা বলবো না, কথা বলতে হবে, এইসব অভিমানী মানে কমেন্টগুলি। তো দেখা যাক ইনশাল্লাহ। তো মুনতাসিরের সামনে ফি টেস্ট পরীক্ষা, ফি টেস্ট পরীক্ষার আগে দিয়ে এই ভিডিওটা। তো এই জন্য ও পড়াশোনায় ব্যস্ত, খাবার খেয়ে এসে পড়তে বসেছে সোফায়। তো আর যখন যেখানে মন চায় সেখানে পড়তে বসে যায়। আর এদিক দিয়ে একটা পার্সেল এসেছে একটু আগেই, তো পার্সেলটা খুলতেছি। আমি দুই দিন আগে মনে অর্ডারটা দিয়েছিলাম। তো এটার অ্যাডটা এত বেশি আমার মানে ফেসবুকে ঘুরতেছে, তো ভাবলাম যে একটু নিয়ে নিই। একটা শ্যাম্পু আর একটা হচ্ছে এই তেল। তো এই আমার চুল পড়া অনেক বেশি শুরু হয়েছে, আর কিছু চুল সাদা হচ্ছে। তো ওরা বললো নাকি আর মানে সাদা হবে না, যেগুলি হয়েছে সেগুলো ধীরে ধীরে কালো হবে বা আর সাদা উঠবে না এরকম আর কি। তো এই জন্যই এই তেলটা শ্যাম্পুটা অর্ডার করেছি। তো কেমন লেগেছে ভিডিও কমেন্ট করে জানাবেন।